নমস্কার, আজকের ভিডিওর মূল বিষয়বস্তুটা আমি প্রথমে একটু আপনাদের কাছে পরিষ্কার করে দিতে চাই। বিষয়টা হচ্ছে, আমরা বিভিন্ন ধরনের লতানো সবজির চাষ করি, তো সেই লতানো সবজির যাতে গ্রোথ খুব দারুণভাবে হয়, পাশাপাশি গাছের রং যাতে দীর্ঘদিন ধরে সবুজ থাকে, গাছে যেন বেশি পরিমাণে ফুল এবং ফল আসে, ফলের সাইজও যেমন বড় হয় এবং ফলের কোয়ালিটিটাও যেন ভালোভাবে মেনটেন করা যায়, সেই বিষয়টাকে যাতে খুব সুন্দরভাবে করা যায় সেটা নিয়েই আজকের ভিডিও। এখন আমি উপস্থিত আছি প্রদীপ দাস শশার জমিতে। যে শশার জমিটার ভিডিও আপনারা অলরেডি কয়েকদিন আগে দেখেছেন, সেই শশাতে প্রদীপ দা কি কি খাবার দিয়েছিলেন সেগুলোও দেখেছেন। এটা হচ্ছে সেমিনিজের মালিনী। অলরেডি প্রদীপ দার এখানে হারভেস্ট শুরু হয়ে গেছে এবং আপনারা দেখতে পাবেন ভালো রকম শশাতে কিন্তু ফলও এসে গেছে। এই দেখুন, ভালো রকমই ফল আছে শশাতে, ঠিক আছে, এবং হারভেস্টিংও চলছে। এখন একটা সমস্যা হচ্ছে, দিন কয়েক আগে আমাদের এখানে একটা তীব্র ঝড় বয়ে গেছে, ঠিক আছে, এবং সেই ঝড়ের গতিবেগ এমন ছিল বড় বড় গাছ সব ভেঙে দিয়েছে। এবং দেখুন, এই যে শশার লতাগুলোকে, যত যা লতা সবজি ছিল সবকে এলোমেলো তছনছ করে দিয়েছে। এই দেখুন, পাতাগুলো ফেটে গেছে এবং পাতার উপরে দেখুন মাটির কিরকম আস্তরণ পড়ে গেছে। ফলে কি হয়েছে, স্বভাবত একটা গাছের যে চেহারা, সেই চেহারার মধ্যে পরিবর্তন এসে গেছে। পাতাতে বিভিন্ন ধরনের স্পট লক্ষ্য করা যাচ্ছে, ফেটে ফেটে গেছে, মাটির আস্তরণ পড়ে গেছে এবং জমির যেটা একটা জৌলুস গাছে, সেই জৌলুসটা যেন হারিয়ে ফেলেছে। তো আজকে এই জমিকে পুনরুদ্ধার করার জন্য কি ব্যবস্থা গ্রহণ করি সেটাই চলুন দেখা যাক। প্রদীপ দা, এই মুহূর্তে তাহলে শশার জমিতে আপনার কি সমস্যা সেটা বলুন।
এই কিছুদিন আগে আমাদের জমিতে ঝড় বৃষ্টি পেরাইন গেল,
খুব প্রচন্ড ঝড় চারিদিকে,
এলোমেলো গাছ হয়ে গেল, পাতা নষ্ট হইলো, ছিঁড়ে ফাটিয়ে
পাতাগুলো সব ফুটো ফুটো হয়ে গেছে,
ফুটো ফুটো, গাছের চেহারাটাই চেঞ্জ হয়ে গেছে।
মানে গ্লেজটা কমে গেছে নাকি? আর সেই সবুজ ভাবটা গাছে একটু আপনি কম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কম দেখতে পাচ্ছি আগের তুলনায়,
আর ফুল ফলের ব্যাপারে
একটু কম হয়েছে, নষ্ট হয়ে গেছে জল বৃষ্টি
ফুল, আচ্ছা, তাহলে এইগুলো যাতে একটু ঠিকঠাক করা যায় সেই ব্যাপারটাই আপনি চাইছেন।
চাইছি।
দর্শক বন্ধুরা, আমার দু হাতে আপনারা যে দুটো উপাদান দেখছেন, ডান হাতেরটা হচ্ছে এনপিকে 20-20-20, এটা ওয়াটার সলিউবল, এবং আমি এই 20-20-20টাকে এখানে বেছে নিয়েছি এই কারণেই, এখানে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ তিনটেই মোটামুটি ব্যালেন্স করে দেওয়া আছে। তো এই গাছটার জন্য মনে হয়েছে যে একটা ব্যালেন্স ফার্টিলাইজারের প্রয়োজন রয়েছে, তার জন্য 20-20-20টা নিয়েছি। এবং এর পরিবর্তে আপনারা যদি ফ্লাওয়ারিং স্টেজে যদি আপনারা এই কম্বিনেশনটা ট্রাই করতে চান, তাহলে আপনারা বলবো 20-20-20-র পরিবর্তে 0-52-34 এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর আমার বাম হাতে আছে এরিজের জিঙ্ক ম্যাগ, এর মধ্যে তিনটে উপাদান আছে, জিঙ্ক আছে 7%, ম্যাগনেসিয়াম আছে 10% এবং তার সাথে নাইট্রোজেন যেটা নাইট্রেট ফর্মে আছে সেটা আছে 5.5%। দর্শক বন্ধুরা, এই জমিতে এখন যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে গাছের গ্রোথও যাতে হয়, গাছের কালারও যাতে মেনটেন থাকে এবং প্রচুর পরিমাণে যাতে ফুল ফল আসে। তার জন্য আমি বেছে নিয়েছি 20-20-20। এর মধ্যে নাইট্রোজেন আছে, গাছকে বাড়তে সাহায্য করবে, গাছের রঙকেও সবুজ রাখবে, পাশাপাশি যে ফলগুলো আসবে সেই ফলগুলোকেও কিন্তু বাড়তে সাহায্য করবে। ফসফেট গাছে প্রচুর পরিমাণে সাইড ব্রাঞ্চ নিয়ে আসবে, যত ব্রাঞ্চ আসবে তত ফুল ফলের পরিমাণ পাওয়া যাবে এবং পাশাপাশি কি করবে, ব্রাঞ্চের পাশাপাশি ফুল এবং ফলের পরিমাণও কিন্তু বাড়াবে। পটাশের কাজ হচ্ছে যাতে ফ্লাওয়ার ড্রপ না হয়, ফ্রুট সেটিং এর পরিমাণটা যাতে বেশি হয়, ফলের সাইজ যাতে ভালো হয়, ওজন যাতে বৃদ্ধি পায়, এটা হচ্ছে পটাশের কাজ। তাহলে আমি এখানে 20-20 নিয়েছি, আপনারা 0 52 34ও নিতে পারেন, এর পরিবর্তে তাতেও হবে। এবং আমার হাতে যে এই যে জিঙ্ক ম্যাগ আছে, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং নাইট্রোজেন, এই তিনটি উপাদান কি করবে, গাছের গ্রোথে সাহায্য করবে, গাছকে সবুজ রাখবে। জিঙ্কও জানেন গাছকে সবুজ রাখবে, ম্যাগনেসিয়ামও গাছকে সবুজ রাখবে এবং গাছের পাতার ক্লোরোফিলের পরিমাণ বাড়াবে। ফলে কি হবে, গাছ প্রচুর পরিমাণে সালোক সংশ্লেষ করতে পারবে এবং গাছ যত খাদ্য তৈরি করতে পারবে ততই কিন্তু গাছের জন্য ভালো, গাছের বাড়বাড়ন্ত হবে, ফুল ফলের পরিমাণও কিন্তু এখানে বেশি পরিমাণে আসবে। আর এ কি কাজে লাগবে না, যে বিভিন্ন ধরনের গ্রোথ হরমোনগুলো আছে সেগুলোকে কিন্তু প্রমোট করবে এই জিঙ্ক ম্যাগ। অর্থাৎ বিভিন্ন ধরনের গ্রোথ হরমোনগুলো যেগুলো গাছের বাড়বাড়ন্তে সাহায্য করে তাদেরকে উৎসাহিত করবে এবং এনজাইম সিস্টেমটা গাছের, মানে গাছ যে এত এত খাবার খাবে সেটা যাতে ঠিকঠাকভাবে হজম করতে পারে এবং গাছের বাড়বাড়ন্তটা বজায় থাকে, ফুল ফল আসে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা যাতে গড়ে ওঠে, সেটাতেও কিন্তু এই জিঙ্ক ম্যাগ দারুণভাবে সাহায্য করবে। এখানে যেটা ওয়াটার সলিউবল এনপিকে 20-20-20 আছে, এটা আমরা প্রতি 15 লিটার জলে 100 গ্রাম করে নেব। দর্শক বন্ধুরা, এই জিঙ্ক ম্যাগ আপনারা প্রতি লিটার জলে 3 থেকে 4 ml হারে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ব্যবহার করছি 15 লিটার জলে 50 ml। প্রদীপ দা, এর আগে ছত্রাকনাশক স্প্রে করা আছে তো বৃষ্টির পরে?
ক্যাব্রিওটপ দেওয়া আছে।
কেব্রিওটপ?
হ্যাঁ, বৃষ্টি পর।
আচ্ছা। দর্শক বন্ধুরা, এই জিঙ্ক ম্যাগ এবং ওয়াটার সলিউবল এনপিকে এটা আপনারা কখন কিভাবে স্প্রে করবেন? তো এটা আমি বলবো যে আপনারা চড়া রোদে কোনো মতেই এই কম্বিনেশনটা স্প্রে করবেন না। এটা আপনারা বিকেলের দিকে যখন চড়া সূর্যালোক থাকবে না সেই সময় আপনারা স্প্রে করবেন এবং মাটি যেন অতি অবশ্যই ভেজা থাকে। এর সাথে কোনো ধরনের আঠা বা আপনারা সিলিকন বেস সুপার স্প্রেডার এই জাতীয় কোনো কিছু মেশানোর প্রয়োজন নেই।
পাশাপাশি আপনার লতানো সবজিতে যদি ছত্রাকের আক্রমণ থাকে তাহলে আমি বলবো অবশ্যই আগে ছত্রাকনাশক স্প্রে করে নেবেন এবং সেই ছত্রাকের যে আক্রমণ সেটাকে কন্ট্রোল করে নেবেন, তারপরে কিন্তু আপনারা এই কম্বিনেশনটা স্প্রে করবেন। না হলে কি হবে, যদি ছত্রাকের আক্রমণ থাকে এবং এই কম্বিনেশনটা আপনারা ট্রাই করেন তাহলে দেখবেন ছত্রাকের আক্রমণের পরিমাণ কিন্তু আবার বেড়েও যেতে পারে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।